Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বিকেলে দেখো আমি হাঁটতে গেছিলাম, তো হাঁটতে হাঁটতে দেখলাম হঠাৎ করে খুব ঢাকের আওয়াজ। তারপরে একটু কাছে গিয়ে দেখছি, এ মা, দেখো মা চলে এসছে। এটা আমাদের বুদবুদের ছাত্র সমিতির ঠাকুর, তো দুর্গা প্রতিমা। তো প্রতিমা আজকেই চলে এসছে, আজ হচ্ছে মহালয়া। তো দেখো আমরাও চলে গেছিলাম মাকে দেখতে আরও কাছে মায়ের মূর্তিগুলো। আর প্লাস্টিকে করে বাঁধা আছে, যেহেতু বৃষ্টি পড়ছে মাঝে মধ্যেই, সেই জন্য প্লাস্টিকে করে বেঁধে এনেছে। আর দেখো এখানে সবাই দেখো মাকে বরণ করার জন্য রেডি হয়ে গেছে। আর আমাদের বুদবুদের একদম তিলডাঙের মোড়ের ওখান থেকেই এই ঠাকুরকে বরণ করে নিয়ে যাওয়া হবে ছাত্র সমিতি অবধি। তো এখানে ডান্সের প্রোগ্রামও আছে। তো দেখো সবাই সেজে গুজে তো রেডি হয়ে চলে এসছে। আর এখানে অনেক বক্স আছে, বক্স তো বাজছে। যেহেতু কপিরাইটের জন্য মিউজিকটা আমি মিউট করে দিয়েছি। এই ডান্স গ্রুপটা বস্কিদির ডান্স গ্রুপ। বস্কিদি সবাইকে ডান্স শেখায়, খুব সুন্দর ডান্স শেখায়। তো দিদিকে দেখতে পাচ্ছিলাম না, আমি আরও সামনের দিকে চলে যাচ্ছিলাম। তো যেহেতু অনেক সবাই যাচ্ছে আসছে আর এখানে ভিড় লেগে যাচ্ছে, তো ওই জন্য সব পাশ করাচ্ছে। এই যে বস্কিদিকে দেখতে পেয়ে গেছি। তো বস্কিদিও অনেকটাই বিজি আছে আজকে। তো আমিও ওয়েট করে আছি কখন ডান্স দেখবো। তো তোমরাও তো আমার মতো নিশ্চয়ই ওয়েট করে আছো ডান্স দেখার জন্য। তো চলো আমরা একটা ডান্স দেখে নিই।
রেডি? চলো।
আমাদের মা এসেছে, এসেছে, দুর্গা মা এসেছে। আমাদের মা এসেছে, এসেছে, দুর্গা মা এসেছে। আমাদের মা এসেছে, এসেছে, দুর্গা মা এসেছে। আমাদের মা এসেছে, এসেছে, দুর্গা মা এসেছে।
মনটা পুজোতে মেতেছে, শরতের জলে পদ্ম শালুক ফুটেছে, জলে সাজা সাজা রব উঠেছে। আমাদের মা এসেছে, হ্যাঁ এসেছে, দুর্গা মা এসেছে। আমাদের মা এসেছে, হ্যাঁ এসেছে, দুর্গা মা এসেছে। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।
ডান্স দেখতে দেখতে দেখো অনেকটা লেট হয়ে গেছে, বাড়িতে গিয়ে সন্ধেও দিতে হবে। আর বেটুরা গেছিলো গ্রাম, তো ওরাও চলে আসবে একটু পরে, তো তাই জন্য দেখো বাড়ি চলে যাচ্ছিলাম। টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না কিন্তু।